নমস্কার দর্শক বন্ধুরা, আমি পঞ্চব্যঞ্জন থেকে লক্ষ্মী বলছি। আপনাদের কাছে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা চটজলদি একটা রেসিপি চিকেনের, দেখুন আমি কিভাবে তৈরি করছি, কোনো খাটনি নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি হয়ে যাবে। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, একটু লবণ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভেজে তুলে নেবো। আলুগুলো এখানে আমি রসুন দিয়ে দিলাম তিন চার চামচ, রসুনটা একটু পাতলা বলে দিলাম। আদা দেবো তিন চামচ এখানে দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি তিন চামচ। এবার জিরের গুঁড়ো দেবো এখানে আমি এক চামচ দু চামচ। আচ্ছা, এবারে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো। এখানে আলু ভাজা প্রায় হয়ে এসছে, রং ধরে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে আর একটু তেল দিয়ে আমি এখানে গরম মশলার সম্বাদ দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মাংস পুরো ম্যারিনেট করে ঢেকে রাখবো কিছুক্ষণ। মাংস ম্যারিনেট করে নিচ্ছি দেখুন। এরপরে এখন আমি হলুদ দেব আর টক দই দেব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর টক দই সামান্য দেব। দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো রেখে দেবো কিছুক্ষণ ঢেকে। এইবার আমি ঢেকে রেখে দেবো। এখানে আলুগুলো আমি মেখে দেবো, ভাজা আলুগুলোই মশলার সাথে মেখে রেখে দেবো। একদম চটজলদি রান্না। পেঁয়াজ একটু লাল করে ভেজে নেবো, নিয়ে আমি এবার মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো আমি। দেখুন আর কিচ্ছু কিন্তু দেবো না, শুধু গরম মশলা দেবো নামানোর সময়, আর কিচ্ছু না। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। খুব ভালো করে আমি কষিয়ে নেবো। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চারটে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো আমি। মেন হচ্ছে দেখুন কষানো, ভালো করে কষাতে হবে। আমি যেইভাবে রেসিপিটি তৈরি করছি আপনারাও একবার অন্তত অনুরোধ করছি বাড়িতে এইভাবে ট্রাই করবেন। গরম জল আমি পাশে বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখুন দি এবার আমি একটু ঢেকে দেবো। দেখুন কি সুন্দর কালার চলে এসছে, উপরে কি সুন্দর তেল ভেসে এসছে, তার মানে হয়ে গেছে রান্নাটা। আমি দুটো লঙ্কা ডলে দিলাম একটু ঝাল হওয়ার জন্য, একদম ঝাল হয়নি। এখানে গরম মশলা দিয়ে দিলাম। সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ঢেকে দেবো, গ্যাস অফ করে ঢেকে দেবো আমি। রান্নাটা হয়ে গেছে।
এইভাবে তৈরি করবেন। আমি এবার সার্ভ করে দিলাম একটা কাচের বলে। দেখুন সবগুলো সার্ভ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। এগুলো গরম ভাত, এরকম তরকারি বা চিকেনের ঝোল গরম গরম রুটির সাথে জমে যাবে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।